আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি খুব মজাদার একটা জিনিস তৈরি করব, আমড়ার টক। এই জন্য আমড়া কেটে নিয়েছি। এই গায়ের যে খোসাটা, এটা একদম অল্প করে কেটে নিয়েছি, একটু সবুজ সবুজ আছে, একটু টক টক হবে, খেতে মজা লাগবে। এটা অনেক কম সময় তৈরি করা যায় এবং খেতে অনেক সুস্বাদু হয়। আমড়াটা কেটে নিয়েছি। এখন পানি, সামান্য পরিমাণ চিনি, একটুখানি লবণ, সামান্য একটু আদা আর সামান্য একটু ঝাল দিয়ে একসঙ্গে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি পানি, একটু আদা, একটু লবণ, চিনি, 2 চামচ পরিমাণ চিনি দিলাম। আর একটু ঝালের গুঁড়ি। এখন এই সবটা একসাথে সেদ্ধ করে নেব। আমরা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ফোড়নে দিয়ে দেব। ফোড়নে দেওয়ার জন্য কড়াইতে সরিষার তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে 2-3 কর রসুন ছেঁচে নিতে হবে। এই যে আমি 2-3 কর রসুন ছেঁচে নিয়েছি। এই ছেঁচা রসুন আর 2-1টা শুকনো ঝাল এই তেলে ভেজে নিতে হবে। রসুন তেল দিয়ে দিয়েছি, জালটা কমিয়ে দিব। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি একটু তেজপাতা, আর কয়েক পিস কিশমিশ আর বাদাম। উতলে গেলে দিয়ে দিলাম দুইটা কাঁচা ঝাল। আর এক চিমটি কাঁচা জিরা। দেখুন, তৈরি হয়ে গিয়েছে সুস্বাদু আমড়ার টক। দেখতে দারুণ, খেতেও অসাধারণ। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।